শিরোপা জিতবে fortune barishal, বাকি শুধু এক ম্যাচ। আর এই কাঙ্ক্ষিত লড়াইয়ে এই দলটাই এগিয়ে এবার। তবে এই শিরোপা অর্জনে fortune বরিশালের বাধা হয়ে আছে তাওহিদ হৃদয়ের এক আকাশ হতাশা। কেননা এই হৃদয় যে টানা তিন ফাইনালে উঠেও শিরোপা অর্জনের স্বাদ নিতে পারেননি, তার দল স্পর্শ করতে পারেনি সোনালী ট্রফি। তাই বলা যায় বিষণ্ণ মন হতাশা নিয়ে আরও একটি ফাইনালে মাঠে নামতে চলেছে তাওহিদ হৃদয়। বিপিএল একাদশ আসরে তাওহিদ হৃদয় দারুণ ফর্মে আছেন। fortune বরিশালের হয়ে খেলা এই তরুণ নিজের ব্যাটিংটা করছেন মনের মতো। প্রতিটি ম্যাচে মোটামুটি রানের দেখাও পাচ্ছেন। দলের প্রয়োজনে কখনো জ্বলে উঠেছেন আপন শক্তিতে। তেমনি একটি ম্যাচ খেলেছিলেন শক্তিশালী চিটাগাং কিংসের সাথে প্লে অফে। একশো ছেচল্লিশ স্ট্রাইক রেটে ছাপ্পান্ন বলে বিরাশি রানের ইনিংস খেলে অপরাজিত থেকে দলকে ফাইনালে উঠিয়ে মাঠ ছাড়েন। তবে এই ফাইনালেই হৃদয়ের একরাশ হতাশা, ব্যর্থতা, যন্ত্রণা। ফাইনালে উঠলেও তার দল আর জিততে পারে না, তেমন কিছু প্রমাণ রয়েছে বিপিএল এর গত আসরগুলোতে। বিপিএল এর ফাইনাল মানেই যেন তাওহিদ হৃদয়, কেননা গত কয়েক আসরে নিয়মিত মুখ তিনি, যার শুরুটা হয়েছিল দুই হাজার বাইশ সালের আসর দিয়ে। সেবার ফাইনালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রতিপক্ষ fortune barishal. হৃদয় তখন বরিশালের লোয়ার মিডল অর্ডারের ব্যাটার। কুমিল্লার একশো একান্ন রানের বিপরীতে ব্যাট করতে গিয়ে বরিশালের ইনিংস থামে নাটকীয়ভাবে একশো পঞ্চাশ রানে। এক রানে বরিশালের হারের দিনে ক্রিজে ছিলেন হৃদয়। তিনি করেছিলেন নয় বলে নয় রান, ছিলেন অপরাজিত। মাঠে থেকেই দেখেছেন সেই হৃদয় বিদারক হারের মুহূর্ত। হৃদয়ের আরও একটি ফাইনাল দুই হাজার তেইশ সালে। সেবার বিপিএলে তাওহিদ হৃদয় ছিলেন উড়ন্ত ছন্দে। তুষার ইমরানের কোচিংয়ে সিলেট স্ট্রাইকার্সের হয়ে দুর্দান্ত ছন্দে ছিলেন তিনি। পুরো টুর্নামেন্টে করেছিলেন চারশো তিন রান এবং দলকে ফাইনালেও তোলেন। কিন্তু ফাইনালে হৃদয়ের ব্যাট হাসেনি, দুই বলে ডাক মেরে ফিরতে হয় সাজঘরে। হৃদয়ের ব্যর্থতার দিনে সিলেটও পায়নি কাঙ্ক্ষিত সাফল্য। এবার সেই আবারও কুমিল্লার কাছেই সাত উইকেটের হার। হৃদয়ের আরও একবার ব্যর্থ হলেন ফাইনালের মঞ্চে। টানা দুই ফাইনালের হারের ক্ষত মুছে যাওয়ার সুযোগ ছিল হৃদয়ের সামনে। দুই হাজার চব্বিশ সালেও তিনি ফাইনালে ওঠেন। সেবার কুমিল্লার হয়ে খেলেন হৃদয়। প্রথম কোয়ালিফায়ারে রংপুর রাইডার্সের বিপক্ষে ছিল তার চৌষট্টি রানের ঝকঝকে এক ইনিংস, কিন্তু ফাইনালের বড় মঞ্চে ফের ব্যর্থ তিনি। বরিশালের বিপক্ষে করলেন মোটে মাত্র পনেরো, আর একশো পঞ্চান্ন রানের লক্ষ্যে খেলতে নেমে fortune barishal ম্যাচ জিতে নেয় ছয় উইকেট হাতে রেখে, যার মধ্য দিয়ে হৃদয় ফাইনালে উঠেও টানা তিন পরাজয়ের হ্যাটট্রিক করেছেন। ফাইনালে উঠেও পাননি শিরোপার দেখা। দুই হাজার পঁচিশ সালে এসে হৃদয় আবারও ফাইনালের মঞ্চে দাঁড়িয়ে হাতছানি দিচ্ছে শিরোপা অর্জনের। তবে এখন দেখার বিষয়, ফাইনালে উঠে বারবার ব্যর্থ হওয়া হৃদয় এবারের বিপিএল একাদশ আসরে ফাইনালে কাঙ্ক্ষিত শিরোপা অর্জনের হতাশা কাটাতে পারে কিনা, নাকি টানা চতুর্থবারের মতো এবারের ফাইনালেও হৃদয়ের দুর্ভাগ্য লেগেই থাকবে, খালি হাতে ফিরবেন বাড়ি।